আমার ঠোঁট, তোমার ফুটোয় আমার আঙুল।
সর, বললাম না খারাপ। যা কিন্তু যা, সর।
এ সোমা, সোমা দেখো,
কি হয়েছে?
বলছে একটা প্রশ্ন নিয়ে এসছি,
প্রশ্ন আমি দিতে পারবো না, যাবা। আমি এখন হিসাব করছি, হিসাব করছি, আমার পরে, এখন টাইম নেই।
প্রশ্ন দিতে পারলে 200 টাকা দেবো, 200 টাকা দেবো, দেখো
আর বলছি না পারবো না, পরে বলছি, আমি এখন হিসাব করছি।
200 টাকা দেবো, 200 টাকা দেবো। আগে ধাঁধাটা শোনো আগে।
কই পয়সা দাও আগে, দাও,
এই তো 200 টাকা। আগে দেবো না, আগে আগে তোমার পড়তে হবে, তারপরে উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে।
দাও হাতে দাও আগে।
আগে উত্তর দাও, তারপরে টাকা দেবো।
খারাপ পছন্দ করবে না তো?
খারাপ প্রশ্ন করবো কেন?
হ্যাঁ
আগে শুনে নাও আগে, খারাপ প্রশ্ন নাকি?
আচ্ছা দেখি, খারাপ পছন্দ।
হুম, বলছি তাহলে।
হ্যাঁ দেখি,
হ্যাঁ,
বলো তাড়াতাড়ি।
তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটোয় আমার আঙুল।
সর, বললাম না খারাপ। যা কিন্তু যা, সর। বলছি আমি খারাপ প্রশ্ন, খারাপ প্রশ্ন না কি এটা?
খারাপ প্রশ্ন কোথায়?
তুমি কি গো?
খারাপ প্রশ্নটা এর আগে উত্তরটা এটাকে শুনে নাও আগে ভালো।
হ্যাঁ এরকম খারাপ কেন তুমি?
শুনতে খারাপ লাগছে, শুনতে খারাপ লাগছে, উত্তরটা ভালো।
হ্যাঁ খারাপ শুনবো শুনবো নেবো মানে?
তোমার ঠোঁটে আমার ঠোঁট, শুনে শুনে নাও, তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটে আমার আঙুল।
বাজে ছেলে একটা আবার। ছি
বলো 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 বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটু
ছি ছি, কেমন বাজে একটা ছেলে, কিরকম বাজে কথা
একটা ভাবো। হ্যাঁ, তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটোয় আমার আঙুল।
দেখছিস?
তুমি সিরিয়াস নিচ্ছ কেন? একটু ভাবো না, সিরিয়াস নিচ্ছ কেন?
সিরিয়াস না মানে কিরকম বাজে কথা দেখো তো, কি এসব?
বাজে কথা কোথায়?
তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ঠোঁট হয়ে আমার আঙুল।
হুম, হ্যাঁ, একটু ভাবো, একটু ভাবো, তাহলে বুঝতে পারবে।
খারাপ।
একটু ভাবো ভাবো, সিরিয়াস নিচ্ছ কেন তুমি?
তাহলে তুমি একটা কোনো ই তো দেবাও, খালি বলে যাচ্ছ।
উদাহরণ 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 ধরো, তোমারও বিকালে লাগে, সন্ধ্যাবেলা লাগে, ভোরবেলাও লাগে, আমারও লাগে, সবার লাগে।
একটা উদাহরণ দাও কিছু। সবার
বলো কি, তাড়াতাড়ি বলো।
সবার লাগে সকাল আর সন্ধে।
সবার লাগে, সকাল আর সন্ধে কী লাগে বলো? আবার বলছি, তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটে আমার আঙুল। বলো কি,
তোমার ঠোঁট, তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটোয় আমার আঙুল,
তাড়াতাড়ি বলতে হবে। হুম হুম, বলো।
ফুটোয় আমার আঙুল,
হুম, বল বলো, তাড়াতাড়ি বলো।
তোমার ঠোঁটে আমার ঠোঁট,
হ্যাঁ, তোমার ফুটে আমার আঙুল,
তোমার ফুটোয় আমার আঙুল।
তাড়াতাড়ি বলো।
খাওয়ার জিনিস তো
আর অত অত কুলু দিলে কি হবে নাকি? এটা হয়ে যায়, তাদের 200 টাকা পাবে কিন্তু।
আমার দাও, তারপর আমি বলছি, দাও দাও।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, আগে বলো, তাড়াতাড়ি বলো।
তোমার ঠোঁটে আমার ঠোঁট, আমার ফুটোয় তোমার আঙুল, তোমার ঠোঁটে সকাল সকাল আর রাতে।
আমার ঠোঁটে তোমার ঠোঁট, আর তোমার ফুটোয় আমার আঙুল।
সকাল আর রাতে না?
এই বুঝতে পেরেছি, এবার বলবো।
হ্যাঁ বলো।
হ্যাঁ,
হ্যাঁ বলো, বলো তাড়াতাড়ি বলো।
তোমার ঠোঁটে আমার ঠোঁট মানে ঠোঁট চায়ের কাপ।
হুম। হুম, ওইটা একটু বুঝাও আমাকে, বুঝাও।
হ্যাঁ,
সঠিক উত্তর হয়েছে, কিন্তু একটু বোঝাতে হবে আমাকে।
চায়ের কাপ।
হুম।
চায়ের কাপে যখন কাপ দিয়ে বোঝাই, এই যে চায়ের কাপ,
হুম, বোঝাও আমাকে। হ্যাঁ।
ও এই যে আঙুল ফুটোর মধ্যে, হ্যাঁ আঙুল দিয়ে এই যে ঠোঁটে।
হ্যাঁ। হ্যাঁ। হুম, সঠিক উত্তর। এ নাও 200 টাকা তুমি।
আমি এতদিন পর একটা প্রশ্ন উত্তর দিতে পেরেছি।
হুম। হুম।